আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো, Yakinyamin ঘুমায় পড়ছে। আর এখন আমরা আজকে দই বানাই, সবাই চলো দেখি। আজকে একিনে দই খাইতে চাইছিল, একিনে আর নানু দুইজনেই দই খাইতে চাইছিল। তারপর আমার বাইরে দিয়ে দই আনাইছে 2.5 কেজি। এখন ওই দইটাকে জাল কইরা আজকে পাইতে রাখমু। তারপর জাল মাল দিয়া কোনো মতো জাল দিয়া কম্বল সম্বল দিয়া দইটা কমপ্লিট করে কম্বল সম্বল দিয়া ডাইকে রাখমু। এখন দুধটা ছাইকে নেই, চলো। দুধটা ছাঁকা হয়ে গেলে তারপর চুলাটা ধরাই দিব না, ধরায় বসায় দিব। একিনে অনেক বায়না করে, ওর দই হইলে আর কিছু লাগে না। এটা হইলো দইয়ের জাত, কিনে আনছিলাম বীজ, দইয়ের বীজ যেটাকে বলে, ওইটা কিনে আনছিলাম। ক্যারামেলটা আজকে ভাবছি অন্য সময় আমি সাদা দই বানাই, সাদা মিষ্টি দই বানাই, একিনে ওইটাই খায়। আজকে ভাবতেছি অন্যরকম করে একটু বানাবো, তার জন্য একটু ক্যারামেল বানায় নিতেছি। এর জন্য আগে দইটা দেওয়া দরকার, ক্যারামেলটা বানানো দরকার ছিল, পাতিলটা ঢেলে দিয়েছি, তার জন্য পাতিলটা নামায় ক্যারামেলটা একটু বানায় নিই। চিনিটা দিয়ে দিছি পরিমতো, দই যতটুকু মিষ্টি খামো অতটুকু দিয়া ক্যারামেল বানায় নিছি। ক্যারামেলটা বানানো শেষ, দুধে দিয়ে দিলাম। ক্যারামেলটা দিয়ে দিছি। এখন ভাবতেছে যে জমাট বান্ধা কেন, ওইটা দুধটা গরম হইতে হইতে হয়ে যাবো গা, ক্যারামেলটা গইলা যাবো, সুন্দর একটা কালার আসবে। ওই পাতিলটা দিতে দিতে ইয়ে হয়ে গেছে, বলকে উঠতেছে না এই পাতিলটা। ভাবলাম যে পাতিলটা চেঞ্জ করে দিই, তারপরে এই পাতিলটা দিলাম চেঞ্জ করে। ওই পাতিলটা বুঝতেছি না যে বলক উঠতেছে না উঠে নাই। আর এই পাতিলা জাল করতে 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 দুধের দিছি শুকায়। 2.5 কেজি দুধ 2.5 কেজি দই হওয়ার কথা ছিল, কিন্তু কমে গেছে গা দুধটা। আর একিনের জন্য ওর নানু পিঠা বানাইছিল, তেলের পিঠা, একিনে দেওয়ার জন্য। একিনে বিকেলবেলা খেলাধুলা করে আইসা ঘুমায় পড়ছে। নানু বিকেলবেলা বানাইছে, তো আসলে দিমু সন্ধ্যাবেলা, তো ঘুমায় পড়ছে। তারপর দুইটা বীজ রাখছিলাম, যে বীজটারে ভাবলাম যে পানিটা ফালায় নেই, পানিটা ছেঁকে নিলাম। দুইটা যেই পাতিলে পাতবো, বাটিটাতে, এই বাটিটা পাতবো, এই বাটিটা বের করে নিচ্ছি। আর একটা বাটি নিছি, তো ওইখান থেকে দুধটা শুকায় গেছে গা, বুঝতে পারি নাই।
এখন দই পাতা দেখাইতে পারি নাই, ওই ভিডিওটা এখানে হাতে টাচ, এখানে মোবাইল টিপতেছিল, ডিলিট করে দিছে, তার জন্য তোমাদেরকে দেখাইতে পারি নাই। এই যে সকালবেলা দুই দিনের ভিডিও একসাথে করলাম, ওই দিন রাত্রে বানাইছি, অনেক রাত হয়ে গেছে। তারপর কারণ আজকে সকালে দুইটার বার কইরা ওই বার করানোর ভিডিওটাও দেখাইতে পারি নাই। বার করে সেরা ফ্রিজে রাখছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখন বলতেছে আম্মু একটু আমাকে দাও, খাইয়া দিই কেমন হয়।
খাবেন অনেক টেস্টি।
খাওয়াই দিতেছে আর বলে কি আমার কাছে দাও আমি খেতে পারবো, আমার কাছে দাও আমি খেতে পারবো। পরে দিল আর খালামণি কন্যা খাও, আর খাইতেছে। আমি ভাবলাম একই এভাবে খাচ্ছ পড়ে যাবে বাটিটা, নিয়ে খাটের উপরে রেখে খাও। এই করে নিয়ে আসছিলাম যে আম্মারে দেখানোর জন্য। আম্মা এখানে বসে রয়েছে, আম্মা দেখো কেমন হয়েছে, আম্মা কইছে অনেক সুন্দর হয়েছে, যা টেবিলে নিয়ে যে সবাই মিলে খা। তারপর আম্মারে যে এক বাটি দিয়ে আসলাম, দিয়ে এসে আমাদের সবার জন্য নিতাছি। এখানে আমরা সবাই একসাথে, আমার বাইকনারা, আমার ভাই, আমরা বোনেরা সবাই মিল্লা একদিন ওইটা খাইয়া সেরে আবার আসছে, আমাকে দাও একটু আম্মু, আমাকে একটু দাও। তারপর আবার একটু দিলাম। এতে সবার জন্য বাটিতে রেডি করে নিচ্ছি। সবাই আমরা তো অনেকজন ভাই বোন, তার জন্য সবাই মিলে এখানে খাই, বাইকনারা বা চার পাঁচজন। এখন সবারগুলো নিয়ে আমরা বাহিরে যাচ্ছি খাবার জন্য। আম গাছের নিচে বসে এখানে বসে বসে খাবো সবাই মিলে। একই নেওয়া আসছে আমার সাথে সাথে, সবাই ওই যে মিলে আসতেছে। আমরা এখানে বসে সবাই মিলে অনেক মজা করে খাবো। তারপর সবাই মিলে অনেক মজা করে খেলাম, অনেক ভালো লাগলো। 2.5 কেজি দুধের বানাইছি, 1.5 কেজি, অনেক ভালো লাগছে। এখন আমি ঘরে চলে গেলাম। এখানে বৈশা আমি এমিনকে নিয়ে ওই দিকে হাঁটতেছি, এখানে গাছে আর বাইরের সাথে শয়তান দুষ্টুমি করতেছে। আবার আসে এখানে ওর খালামুনির কাছে আসে, আবার যায় একটু মামার সাথে ঢেলান দেয়, কি করে না করে ওর খালামুনির সাথে দুষ্টুমি করতেছে। আর বাইরে বসে আর খালামুনি দই খাওয়াইতেছে এমিনকে। সবাই মিলে এখানে বসে অনেক মজা করতেছি আর দই খাচ্ছি। আজকের মতো একই ওর ভাইয়ের সাথে কি করতেছে, একবার গাছে আসতেছে আবার যাইতেছে ওইদিকে, আর ভাইয়ের পা ধরে টানে কি করে না করে চাইতেছে গাছে উঠবে, তারপরে এরকম করতেছে কতক্ষণ, ভাইয়ের পা ধরে কতক্ষণ ঝুলে থাকবো। আর ভাই তুই আমার পা ধর, আর খালাতো ভাই আর কি আমার বড় ভাই না, ওই সবার বড়, ওর বড় একজন আছে, এখানে সবগুলাই আছে বাইক নিয়ে, সবগুলো মিলে অনেক মজা করতেছে ওরা দুই ভাই মিলে। পরে লাস্টে উঠাবে ও ওর কাছে।
এরকম অনেক মজা করতেছে সবাই মিলে। আর দুই গাছে একসাথে হইলে সবাই অনেক আনন্দ হয়। যে দেখুন ও কিভাবে গাছে উঠতেছে। আর ভাইয়ের পা ধরে উঠছে, এখন ঝুলে রয়েছে। ওর মামা এসে যে নামাইলো। আর তারপর ওর ভাই গাছে থেকে নামবো, নামবে সে ওরে আবার গাছে উঠাইয়া দিব। এই যে এখন নামবে ওর ভাইয়ে, আর উঠতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে। আবার ও চায় দেয় ওর মামারে বলে, মামা একটু উঠাই দেও। ওর ভাই নামতেছে, এই যে ওর ভাই নামে ওরে উঠাই দিল। ঠিক আছে, চলো আজকের মতো আমার বকবক এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, বাই বাই। কেন আপনাদেরকে আল্লাহ হাফেজ জানাচ্ছি, বলবে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।